নোবেলজয়ী বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আজ ইইউ কূটনীতিকদের সঙ্গে বৈঠক করেছেন এবং সেখানে তিনি অনুরোধ করেছেন বাংলাদেশিদের জন্য ভিসা সেন্টার দিল্লি থেকে স্থানান্তরের জন্য। অত্যন্ত বিনয়ী ও ভদ্র এবং মার্জিত পরিভাষার মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ইউরোপের রাষ্ট্রদূতরা অত্যন্ত ভদ্র মার্জিত। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অনুরোধটি অনুধাবন করেছেন বলে আমরা আশা করছি। কেননা বর্তমানে এইসব দেশগুলির ভিসা নিতে হলে ভারতের ভারতের দিল্লিতে যেতে হয়, যেটা অনেকটা কষ্টদায়ক এবং ব্যয়বহুল। তার উপরে বর্তমানে ভারতের সঙ্গে বাংলাদেশের একটি শীতল সম্পর্ক যাচ্ছে। সেই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস এইসব দেশগুলির রাষ্ট্রদূতদের সঙ্গে আজ সাক্ষাৎকালে এই অনুরোধ করেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আজ সোমবার ঢাকায় বৈঠক করেছেন ইউরোপীয় ইউনিয়নভুক্ত ইইউ দেশগুলোর কূটনীতিকরা। বৈঠকে প্রধান উপদেষ্টা রাষ্ট্রদূতদের প্রতি বাংলাদেশিদের জন্য তাদের ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে এনে বাংলাদেশে করার অনুরোধ করেছেন। যদি সেটা সম্ভব না হয় তাহলে প্রতিবেশী যে কোনো এক দেশে করার অনুরোধ জানিয়েছেন। তার মানে এটা কতটা সিরিয়াস, যার কারণে প্রধান উপদেষ্টা এই রাষ্ট্রদূতগুলোকে দিল্লি থেকে তাদের ভিসা সেন্টারটা সরিয়ে আনতে বলেছেন বাংলাদেশিদের জন্য। কারণ এর একটি কারণ বা ভারতের সঙ্গে যে আমাদের একটা খারাপ সম্পর্ক চলছে, শীতল সম্পর্ক চলছে, সেটাতে যেন ভিসা প্রত্যাশীরা ভারতে গিয়ে যেন কোনো নির্যাতনের শিকার না হন, কোনো মানে ওই খারাপ ব্যবহারের শিকার না হন, তার থেকে এড়ানোর জন্য তিনি এই অনুরোধটি করেছেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে দেওয়া এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। পরে সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে আয়োজিত এক সংবাদ ব্রিফিংয়ে এ বিষয়ে বিস্তারিত জানান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। দুপুরে রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকরা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন। উনিশ সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব নেতৃত্বে ছিলেন বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের head of delegations Michael Miller. প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে অংশ নেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হাসান। বাংলাদেশিদের জন্য তাদের ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে ঢাকায় অথবা প্রতিবেশী অন্য কোনো দেশে স্থানান্তরের অনুরোধ জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, ভারত বাংলাদেশিদের জন্য ভিসা সীমিত করায় করার অনেক শিক্ষার্থী দিল্লি গিয়ে ইউরোপের ভিসা নিতে পারছে না। অর্থাৎ মেইন কারণ হচ্ছে ভারত যেহেতু বাংলাদেশিদের ভিসা দিচ্ছে না, যার কারণে অনেক শিক্ষার্থীরা দিল্লিতে যেতে পারছেন না ইউরোপীয় এইসব দেশগুলোর ভিসা দেওয়ার জন্য। তার কারণে তিনি বিনয় সহিত অনুরোধ করেছেন তাই সেটা যেন ঢাকা অথবা প্রতিবেশী অন্য একটি দেশে স্থানান্তরের জন্য।
ভারত বাংলাদেশিদের জন্য ভিসা সীমিত করা অনেক শিক্ষার্থী দিল্লি গিয়ে ইউরোপের ভিসা নিতে পারছে না, ফলে আমাদের শিক্ষা জীবন নিয়ে অনিশ্চয়তায় তৈরি হয়েছে। ইউরোপের বিদ্যা বিশ্ববিদ্যালয়গুলো বাংলাদেশের শিক্ষার্থী পাচ্ছে না। ভিসা অফিস ঢাকা অথবা প্রতিবেশী অন্য কোনো দেশে স্থানান্তর হলে বাংলাদেশ ও ইউরোপীয় ইউনিয়ন উভয় উপকৃত হবে। অর্থাৎ বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য তিনি অত্যন্ত চিন্তিত, তাদের যে শিক্ষা জীবন, শিক্ষাবর্ষ নষ্ট হচ্ছে এইসব জটিলতার কারণে, তার সেটা তিনি ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত সাতাইশটি দেশের রাষ্ট্রদূতদেরকে। তাই এবং আমরা আশা করব অচিরে এই ব্যাপারে একটা ভালো সিদ্ধান্ত আসবে। এই সময় বৈঠকে উপস্থিত পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, ইতিমধ্যে বুলগেরিয়া বাংলাদেশিদের জন্য তাদের ভিসা সেন্টার ইন্দোনেশিয়া ও ভিয়েতনামে স্থানান্তর করেছে। তিনি অন্য দেশগুলোকে একই প্রক্রিয়া অনুসরণের জন্য আহ্বান জানান। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, বৈঠকে শ্রম অধিকার, বাণিজ্য সুবিধা, জলবায়ু পরিবর্তন, মানবাধিকার, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্ট, রোহিঙ্গা প্রত্যাবাসন বাস্তবায়ন ও টেকসই ভবিষ্যৎ নির্মাণে উভয়ের উভয়ের অঙ্গীকার ও করণীয় সম্পর্কে আলোচনা হয়। আড়াই ঘণ্টাব্যাপী এই বৈঠকে পনেরো জন প্রতিনিধি তাদের মতামত তুলে ধরেন। প্রধান উপদেষ্টা বৈঠকে বলেছেন, ডিসেম্বর মাসে গোটা মাস জুড়ে আমরা বিজয় দিবস উদযাপন উদযাপন করি। বিজয় মাসে আপনাদের সঙ্গে এমন একটি ইন্টারঅ্যাক্টিভ অর্থাৎ এক বন্ধুত্বসুলভ আলোচনা হবে, সেটা আমরা সেটাতে আমরা অত্যন্ত খুশি, কারণ এটা আমাদের বিজয়ের মাস, ডিসেম্বর মাস। আলোচনায় অংশ নিয়ে নিতে পেরে আমরা খুবই আনন্দিত হয়েছি। বাংলাদেশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শহীদ ও আহত ব্যক্তিদের প্রতি সম্মান প্রদর্শন করেন প্রধান উপদেষ্টা। এ সময় ষোলো বছর ধরে অত্যাচার, শোষণ, বলপূর্বক গুম, মানবাধিকার লঙ্ঘন সম্পর্কে সারসংক্ষেপ তুলে ধরেন তিনি। অর্থনৈতিক শ্বেতপত্রের বিষয় উল্লেখ করে দুর্নীতি, অর্থ পাচার এবং ব্যাংকিং ব্যবস্থাকে কিভাবে বিপর্যস্ত করা হয়েছিল সেসব ব্যাপারেও তিনি সেসব রাষ্ট্রদূতদেরকে অবগত করেন। বাংলাদেশ সম্পর্কে সম্পর্কে ব্যাপার ব্যাপক আকারে ভুল তথ্য ছড়ানো হচ্ছে বলে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, আমরা এই মিস ইনফরমেশন ঠেকাতে আপনাদের সহযোগিতা কামনা করি। জুলাই গণ অভ্যুত্থানে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হওয়া স্বৈরাচার শেখ হাসিনা ও তার সহযোগীরা যে ব্যাপক টাকা পাচার করে নিয়ে গেছেন তা দিয়ে তারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন বলে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। জাতীয় ঐক্যের লক্ষ্যে বাংলাদেশের সব রাজনৈতিক দল ও ধর্মীয় জনগোষ্ঠীর প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময়ের কথাও উল্লেখ করেন প্রধান উপদেষ্টা।
সংস্কার ও নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে ইইউ প্রতিনিধিদের বিশদভাবে জানিয়েছেন তিনি। সংস্কার প্রক্রিয়ায় প্রধান উপদেষ্টাকে পূর্ণ সমর্থন জানিয়েছেন ইইউ প্রতিনিধিরা। পরামর্শ ও সুপারিশ জানিয়ে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে পাশে থাকার প্রতিশ্রুতি দেন তারা। সংবাদ ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতদের বৈঠক বৈঠকটি বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক ঘটনা হিসেবে উল্লেখ করেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। বৈঠকে দিল্লিতে বৈঠকে দিল্লিতে আছেন এমন অনেক ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশের রাষ্ট্রদূত ও প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটনা আর কখনো ঘটেনি। বৈঠকে কূটনীতিকদের পক্ষ থেকে বিভিন্ন বিষয় জানতে চাওয়া হয়েছিল উল্লেখ করে রেজওয়ানা হাসান বলেন, আমরা জানিয়েছি প্রতিটি বিষয়ে প্রক্রিয়া অব্যাহত রয়েছে। আমরা অবশ্যই একটি অবাধ, সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি।